আমি মোহাম্মদ মিজানুর রহমান হাওলাদার, প্রধান শিক্ষক, রামপুরা একরামুন্নেছা বালক উচ্চ বিদ্যালয়। রামপুরা একরামুন্নেছা বালক উচ্চ বিদ্যালয় একটি প্রাচীন এবং ঐতিহ্যবাহী স্কুল। ঢাকা মহানগরের প্রাণকেন্দ্রে বাংলাদেশ টেলিভিশনের ঠিক বিপরীত পার্শ্বে স্কুলটি অবস্থিত। স্কুলটি 1965 সাল থেকে শুরু হয়ে আজ পর্যন্ত অদ্যাবধি তার যোগ্যতা, দক্ষতা এবং পরিপূর্ণভাবে শিক্ষার্থী গঠন করে যাচ্ছে। এই স্কুলের শিক্ষার্থী বাংলাদেশের বিভিন্ন সরকারি, বেসরকারি দপ্তরে বড় বড় পদে আসীন আছে এবং দেশের বাইরেও তারা সুনামের সাথে কাজ করে যাচ্ছে। আমি এই স্কুলে আজকে প্রায় 7 বছর হলো প্রধান শিক্ষক হিসেবে দায়িত্ব পালন করে আসছি। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের বিভিন্ন ধরনের কো কারিকুলাম অ্যাক্টিভিটিস করার বিধান রয়েছে, নিয়ম রয়েছে। সেই আলোকে রামপুরা একরামুন্নেছা বালক উচ্চ বিদ্যালয় প্রতি বছর যে কো কারিকুলার অ্যাক্টিভিটিসগুলো আছে সেগুলো পালন করে আসছে। যেমন এর মধ্যে আছে বিভিন্ন বার্ষিক খেলাধুলা, মিলাদ, বনভোজন, বিভিন্ন উৎসব। তার মধ্যে তারই ধারাবাহিকতা আজকে পিঠা উৎসব 2026 উদযাপিত হলো। শিক্ষার্থীদের মধ্যে খুব সুন্দর একটা পরিবেশে, আনন্দঘন পরিবেশে তাদের একেবারে উল্লাসের মাধ্যমে তারা সবাই উপস্থিত হয়ে, একত্রিত হয়ে পিঠা উৎসব আয়োজন করলো। আপনি দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে 13টি স্টল ছিল। স্টলগুলোতে কোনো স্টলে 20 থেকে 25-30 রকমের ধরনের বাংলাদেশের যে ঐতিহ্য পিঠার উপস্থিতি ছিল। আমরা এই অনুষ্ঠানগুলো মূলত করি, আমরা এখন শহরে মানুষ অনেক সময় আমাদের গ্রামীণ যে বৈচিত্র্য আছে, আমাদের যে উৎসবগুলো আছে, সেগুলো আমরা আসলে উপভোগ করতে পারি না। এরই লক্ষ্যে পিঠার সাথে পরিচিত হওয়ার জন্য আমাদের ছেলেমেয়েরা, আমাদের সন্তানেরা যাতে বিভিন্ন রকমের ঐতিহ্য, গ্রামের ঐতিহ্য, আমাদের যে কালচার, আমাদের বাঙালি কালচারের ঐতিহ্য ধরে রাখার জন্য আমরা পিঠার উৎসব করতে যাই। আর সফল একটা পিঠা উৎসবের আয়োজন আমরা করতে পেরেছি। এই জন্য আমাদের অভিভাবক, শিক্ষক, শিক্ষার্থী সহ সকলের প্রতি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি।
রামপুরা একরামুন্নেছা বালক উচ্চ বিদ্যালয়ে সহকারী শিক্ষিকা হিসেবে আছি। আজকের এই আয়োজন হচ্ছে আমাদের যে প্রধান শিক্ষক আছেন জনাব মিজানুর রহমান হাওলাদার, ওনার উদ্যোগে। আয়োজনটা হচ্ছে আসলে মূলত বাচ্চাদের জন্য, যে বাচ্চারা এই ধরনের আয়োজনগুলো, যেমন বছরের শুরুতে স্কুলের শুরু, শীত চলে যাচ্ছে, এইরকম একটা পরিবেশে ওরা এগুলো খুব এনজয় করে। যেমন আজকে পিঠার আইটেম যত কম হোক বা বেশি হোক সেটা বিষয় না, বাট বাচ্চারা যে এত স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করছে, গার্ডিয়ানরা আসছে, খোঁজ খবর নিচ্ছে, ইভেন আমাদের গার্ডিয়ানের বাইরে থেকেও বিভিন্ন লোকজন আসছে। তো এটা আমাদের স্কুলের জন্য খুবই গর্বের এবং আনন্দের। আমরা চেষ্টা করব সামনের দিকে আরো এটা, এই ধারাবাহিকতা বজায় রাখার। সবাইকে ধন্যবাদ।
এসে যোগ দিতে পেরে আমার খুব ভালো লাগছে এবং বাচ্চারা উৎসাহিত হয় এরকম প্রোগ্রাম আয়োজন করার জন্য। মানে সব কিছুতে ভালো লাগতেছে।
আর আমাদের এখানে আছে জর্দা আছে, গাজরের জর্দা এবং পুডিং কেকটা শেষ হয়ে গেছে। এখানে বেনি পিঠা আছে, পাটি সাপটা পিঠা আছে, জামাই পিঠা আছে, কেক আছে, পোয়া পিঠা আছে, অনেক।
আচ্ছা, আজকের এই 2026 সালের পিঠা অনুষ্ঠানে আমাদের সকল ধরনের পিঠা আমরা উপস্থাপন করছি। এখানে পুলি পিঠা আছে, নারিকেলের বড়া আছে, তেলের পিঠা আছে এবং বিভিন্ন ধরনের পিঠার সমারোহ আছে। এখন আমরা যে পিঠা যে এগুলো উপস্থাপন করছি, এদের আমরা সকলের কাছে এই পিঠাগুলো তুলে ধরতে চাই। এটা আমাদের বাঙালির ঐতিহ্য, এটা আমাদের ঐতিহ্যের সাথে সম্পৃক্ত এবং এই ঐতিহ্যকে আমরা বহন করতে চাই।
এগুলো সব আমাদের মারা বানাইছে, সেজন্য।
আমাদের রামপুরা একরামুন্নেছা বয়েজ হাই স্কুলের থেকে প্রত্যেক বছরই পিঠা মেলা উৎসব পালন করা হয়। এখানে আমাদের পিঠা বছরে প্রায় অনেকেই পিঠার কথা মনে করে না, কিন্তু বাংলাদেশের ঐতিহ্যই পিঠা।
আমরা পিঠা অনুষ্ঠান করছি রামপুরা একরামুন্নেছা বালক উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে। একটি স্লোগান দিয়ে শেষ করতে চাই, 1, 2, 3, 4, রামপুরা বালক উচ্চ বিদ্যালয় জিতবে এবার। ধন্যবাদ সবাইকে।